ছেচল্লিশতম ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাত রামনগর মণ্ডলের উদ্যোগে পথ চলতি মানুষদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও তরমুজ বিতরণ করলেন আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ড এলাকার বিধায়ক তথা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ ওয়ার্ডের কর্পোরেটর। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বলেন, ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছয় এপ্রিল থেকে সাত দিন ব্যাপী বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য bjp. এর উদ্যোগে এই জলছত্রের আয়োজন করা হয়েছে। পাশাপাশি সাত রামনগর মণ্ডলের উদ্যোগে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি পালন করেছে।
ছয় এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে ছয় তারিখ থেকে টানা সাত দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ নয়, সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই জলছত্র আয়োজন করেছে। এখানে ফল, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিন ব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেপচুমনি কালীবাড়ি মন্দির আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালী বাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। আমাদের এই কর্মসূচি এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বড় সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানটি করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকের এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে আছেন এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর নিতু দে গুহ মহোদয়া, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজকান্তি দেবরায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন, এই এলাকার জনগণ উপস্থিত আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই সাত দিনব্যাপী কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মণ্ডল থেকেও করা হচ্ছে।